রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। রানিস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের নতুন ব্লগটা আমি শুরু করলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, পুরোটা দেখবে। তো সকালে উঠে ছেলেকে টিফিন বানিয়ে দিলাম, ছেলে চলে গেল স্কুলে, আর ঠিক ও বেরিয়েছে আর এসে গেছে খুব বৃষ্টি। যখন বেরায় তখন একটাই ছাতা নিয়ে বেরালো, হালকা হালকা বৃষ্টি পড়ছিল। তারপরে মানে 2 মিনিট গেছে না, খুব জোর বৃষ্টি। আর আমাদের এখানে রাস্তাটা একটু খারাপ, মানে খোঁড়া হয়েছে, জলের পাইপ বসাবে বলে, এত খারাপ, তার জন্য গাড়ি এখন সেই একটু দূরে গিয়ে দাঁড়াচ্ছে, তো অত অবধি যেতে হচ্ছে তার জন্য। আর আজকে পিটি ছিল, পিটিতে তোমার কেস পড়েছিল, তার জন্য ভিজেও গেছে জুতোটা। তো গেছে এখন স্কুলে, এত সময় ঠান্ডা পায়ে থাকবে তাই চিন্তা হচ্ছে। আর এদিকে মা সকালে উঠে রেডি হয়ে গেছে, পুজো দিতে যাবে। আর আমি তো ছেলেকে স্কুলে দিয়ে ওপরে গিয়ে একটু কাজ করছিলাম। আর এখন বাজে 7:30, ঘরের কাজ করব। আর তোমার দাদা উঠে গেছে, উঠে ফ্রেশ হয়ে ও গেছে জল আনতে গেছে, জল এনে এসে গেছে। সকালে উঠে সবাই আমরা নিজেদের নিজেদের কাজেই কিন্তু ব্যস্ত থাকি। আগে সকালে উঠে নিজেদের কাজ সেরে নিয়ে তারপরে কিন্তু গল্প। তো চলো আমিও নিজের কাজগুলো সেরে নিই। দেখো আজকে চোখটা ফুলে গেছে, চোখটা ঘুমিয়েছি খুব, চোখ ফুলে গেছে। তো চলো ঘরের সব কাজ পড়ে আছে, কাজগুলো সেরে নিয়ে একেবারে ফ্রেশ হয়ে স্নান টান করে তারপর আসবো তোমাদের সামনে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। স্নান হয়ে গেছে আমার, এখনো মাথাটা তো আঁচড়ানো হয়নি, চলে এসেছি চা করতে। সবার অনেকক্ষণই পুজো হয়ে গেছে, তোমাদের দাদারও ফ্রেশ হয়ে অনেকক্ষণ বসে আছে, তাই চলে আসলাম সবার জন্য আগে চা করতে, তারপর ফ্রেশ হব। তো এদিকে দেখো তিনজনের তিন রকম। এখানে এই যে তোমাদের দাদা লিকার চা, বাবার দুধ, আর এদিকে মায়ের দুধ চা, তিনজনের তিন রকম। তো চলো আগে চাটা করে নিই।
তো চলো তাড়াতাড়ি ওদেরকে চাটা দিয়ে আর আমি একটু ফোনের এডিটিংয়ে বসে যাই। আমার জন্য আর কিছুই করলাম না, দুটো বিস্কিট খেয়ে নেবো। নিজের জন্য আর ভাবা হয় না। মা বলছে কি নিজের জন্য তো একটু গরম জল করতে পারতিস না, নিজের জন্য সত্যি বলতে বন্ধুরা ভাবা হয় না। তো একটু বসলাম, এবার চলো এডিটিংটা করে নিই। মা এদিকে দুধ চা, তোমাদের দাদা এদিকে লিকার চা, আর বাবা ওদিকে দুধ খাচ্ছে। প্রত্যেকের কথা ভাবতে ভাবতে নিজের জন্যই কিন্তু আমরা মেয়েরা সারাদিন পরে আর ভেবে উঠতে পারি না। তো চলো আবার পরে আসছি।
সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে 11টা। তো চলো দেখি কি কি সবজি কাটলাম, চলো তোমাদের দেখিয়ে দিই। ও আজকেও আবার কুমড়ো শাক, গাছের কুমড়ো শাক চাষে হচ্ছে, এর জন্য ডেলি আমাদের কুমড়ো শাক, কুমড়ো ফুল। আর এখানে আছে কুমড়ো ফুল, আর এটা যে চচ্চড়িটা হবে কুমড়ো শাকের তার জন্য সবজি। আর ওখানে দেখো প্রেসারে হচ্ছে মোচা, মোচা সিদ্ধ হচ্ছে। আর এখানে একটু আলু ভাজা হচ্ছে। আমাদের এখন টিফিন হয়নি, মুড়ি খাবো। তো চলো আমি রেডি হইনি, পড়াতে যাবো বলে, আর তার মধ্যে আলু ভাজাটা হয়ে যাবে, একসাথে মুড়ি খেয়ে নেবো মা আর আমি, তারপর পড়াতে যাবো। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
আলু ভাজা আর মুড়ি আমার কিন্তু খুব ভালো লাগে। আসলে মুড়িটা খেতে আমার ভীষণ ভালো লাগে, তো তার সাথে একটু কিছু তরকারি হলেই ভালো। তো চলো তাড়াতাড়ি টিফিনটা করে নিই, আজ অনেকটাই লেট হয়ে গেছে, পড়াতে যেতে হবে। আর জানো তো খুবই চিন্তা হচ্ছে, সামনে জন্মাষ্টমী আসছে, আর জন্মাষ্টমীর এখনও বাজার করিনি। তো কি বাজার হবে কি না হবে সব মায়ের সাথে লিস্ট করে নিয়েছিলাম। তো এবার যাব বাজারে, আজ হয়তো যাব না, কাল পরশুর দিকে বাজারে যাব। জন্মাষ্টমী খুবই একটা স্পেশাল দিন আমাদের কাছে। তো তোমরা কারা কারা বাড়িতে জন্মাষ্টমী পালন করো আমাকে কিন্তু কমেন্ট করবে। আমার কিন্তু খুব চিন্তা চলছে যে কি করবো, আসলে জন্মাষ্টমী গোপাল সোনার জন্মদিন, এটা করলে ভালো হয় ওটা করলে ভালো হয়, এই নিয়েই কিন্তু মা আর আমি গল্প করছিলাম। তো চলো এই গল্প করতে করতে আমাকে আবার পড়াতেও যেতে হবে, তো চলো পড়িয়ে আসি। আর এদিকে দেখো কথা বলতে বলতে ছেলেও এসে গেছে, তার মানে বুঝতেই পারছো 11:30 বেজে গেছে। তো তাড়াতাড়ি যাই, এবার পড়িয়ে আসি। আর এদিকে দেখো বাইরে খুব বৃষ্টি হচ্ছে।
বাইরে খুব মুষলধারায় বৃষ্টি, ভিজতে ভিজতেই বাড়ি এলাম। আর এসে দেখছি ছেলে ঘুমিয়ে পড়েছে, আর তোমাদের দাদা বললো খেতে দিতে। তো চলো প্রসাদগুলো আগে তোমাদের সাথে একটু দেখিয়ে দিই, শেয়ার করে দিই, তারপর খেতে দিয়ে দিয়েছি। চলো আগে দেখিয়ে দিই কী রান্না হয়েছে। এখানে তো ভাত, তারপর এখানে আছে মোচা। মোচা আজকে এমনি নর্মালভাবেই হয়েছে, ছোলা পড়েনি। আর তারপরে আছে কুমড়ো শাকের চচ্চড়ি, খুব ফেভারিট আজকে ডিশ রান্না হয়েছে। আর তোমাদের দাদা খেতে বসে গেছে, আর এই যে ছেলে ঘুমাচ্ছে, মা টিভি দেখছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি।
আর দেখো প্রভুকে আজকে হঠাৎ ফোন করেছি আর বলছি মোচা হয়েছে, শাক হয়েছে, তো প্রভু ছাট করে চলে এসেছে, বলছে আমি মোচা পেতে আসছি কিন্তু ভাত খাবো না। আর তারপর প্রভু মোচা আর কুমড়ো শাক খেয়ে চলে গেল। তারপর আমরা বসে গেছি খেতে, প্রসাদ পেতে। তো চলো মা আর আমি, আজকে তো তোমাদের দাদার খাওয়া হয়ে গেল, আর তারও আগে ছেলের খাওয়া হয়ে গিয়েছিলো, ও ঘুমিয়েও পড়েছে তারা অনেকক্ষণ আগে। আর মা আর আমি এখানে গল্প করতে করতে দুজন মিলে খেয়ে নিচ্ছি। আজ মোচাটা খুব টেস্ট হয়েছিল। মোচাটা আজ কিন্তু মা যেমন তেমন করে রান্না করেছে, না ছোলা না নারকেল কিছুই পড়েনি, কিন্তু কেন জানি না খুব সুন্দর হয়েছিল। আর এটা তো আমাদের গাছের কুমড়ো শাক, ভালো তো হওয়ারই। তো সত্যি খুব ভালো হয়েছিল আজকে রান্নাগুলো। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে যাই, একটুখানি গিয়ে ঘুমিয়ে পড়ি, তারপরে উঠে আবার পড়ানো আছে, অনেক কাজ আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে তারপর আসছি। দেখো এখন বাজে রাত 8টা, আমার পড়ানো কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের দাদা বললো চলো তোমাকে নিয়ে একটু বাজারে ঘুরতে যাব। তো বাজারে আসলাম একটু ফুচকা খাবো বলে। তো ওইদিকে একটা জায়গায় যেখানে ফুচকা খাই সেখানে ফুচকাওয়ালা বসেনি, তাই ফুচকাটা আর খাওয়া হয়নি। তো এদিকে তোমাদের দাদা বললো আমি সিঙ্গারা খাবো, আর একটু স্টুডেন্টদের বাড়ি যাবো বলে সিঙ্গারা নিয়ে যাব। তো সেটা নিলাম না, ওদের জন্য নিয়ে আসলাম একটু চুরমুর, ঝাল ঝাল করে বাচ্চাদের খেতে ভালো লাগবে, তাই জন্য নিয়ে আসলাম চুরমুর। তো সবাই খুব আনন্দ করে চুরমুরটা খেয়ে নিল, সবার খুব একটু ঝাল লেগে গেছিলো। তো চলো শুনে নিই কেমন লাগলো।
কেমন লাগছে? ঝাল ঝাল
দারুণ লাগছে।
কালকে আমি খেলাম ঝাল ঝাল, তোমাদের কথা ভাবছিলাম, তাই ভাবলাম তাহলে আজকে নিয়ে যাই।
আমি আবার এটা নিয়ে যাব।
দেখো আর আমাদেরকে বাড়ি যেতে দেয়নি, তো দাদারা এসে গেছে। আর এদিকে ববিতা রান্না করে নিয়েছে গরম গরম চাউমিন, তার মধ্যেও ববিতার কিন্তু শরীরটা অতটা ভালো না। আর এদিকে দেখো দাদা আলাদা খাচ্ছে, তার কারণ দাদা আজ একটু আমিষ খাচ্ছে, তাই দাদাকে একটু আলাদা দেওয়া হয়েছে। দাদা নিজেই বলল যে আমি তো আমিষ খাবো, আর আমরা তো আমিষ খাই না, তাই দাদা একটু আলাদা গিয়ে খাচ্ছে। আর আমরা দেখো সবাই এখানে খেয়ে নিচ্ছি চাউমিন। সত্যি ববিতার শরীর ভালো না, তার মধ্যেও ববিতা কিন্তু মানে ভালোবাসা আছে বলে কষ্ট হলেও শরীরে যে বন্ধু এরকম পাওয়া ভাগ্যের ব্যাপার, এইটুকু বলতে পারি। আর এদিকে পুচকু দেখো কত রাত হয়ে গেছে, এখন না 12টা বাজে। আর পুচকু দেখো কড়াই থালা এইসব বাজাচ্ছে।
দেখো বন্ধুরা এখন 2:28 বাজে, আর এখন আমরা সব আড্ডা মারছি, তিনজনে রিলস বানাচ্ছি।
না বন্ধুরা,
আর এদিকে সব ঘুমিয়ে পড়েছে, ওই ঘরেও সবাই ঘুমিয়ে পড়েছে। আর এখানে আমরা তিনজনে কীর্তি করছি 2:30টার সময়।
আমরা দেখো কত কষ্ট করে রাত করে ভিডিও বানাচ্ছি, তোমরা প্লিজ কমেন্ট লাইক করো।
একটু বেশি বেশি করে ভালোবাসা দাও, যাতে আমরা আরো এক্সাইটেড হয়ে আরো ভালো ভালো ভিডিও দিতে পারি তোমাদেরকে।
পুরো সারা রাত জেগে ভিডিও দেবো তোমার।
আরো ভালো ভালো দারুণ দারুণ ভিডিও হতে চলেছে,
সঙ্গে থাকো। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর
ভালো লাগলে কমেন্ট করে দিও। আর যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক আর শেয়ার করে দিও।
একটা শেয়ার করে দিও। তো চলো কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। তো ভালোবেসে সবাই বলো রাধে রাধে,
রাধে রাধে।
রাধে রাধে।
টাটা।